বাদশা বলে, হাফেজ সাহেব, আমি রাষ্ট্র পরিচালনা করি আর আলেমদেরকে ভালোবাসি, আমি কখনো মিথ্যা কথা বলি না। বলি, সেই বাদশা আপনার বন্ধু ছিল, জানাজা ব্যতি রেখে তাকে কবরস্থ করতে চেয়েছে, পরে কবরস্থ করলো কিভাবে? বলে দেখেন, আমরা যারা রাষ্ট্র পরিচালনা করি পাঁচ ওয়াক্ত নামাজ অনেক সময় পড়তে পারি না, কোরআন তেলাওয়াত করতে পারি না, সত্য কথা বলতে পারি না, ঘুষ ছাড়া চলতে পারি না, ঠিক কিনা? আরো জোরে কন, আরো জোরে কন। কিন্তু না না, আল্লাহর বান্দা কেমন ছিল? ও হাফেজ সাহেব, খাদেমকে বলছে, খাদেম রে, আমি চলে যাব, মৃত্যুবরণ হওয়ার পরে আমার লাশ খাটের উপরে রেখে দেওয়ার পরে জানাজা করবা, ওই ব্যক্তির জানাজা করবে যিনি জীবনে কোনোদিন কোনো বেগানা মহিলার দিকে তাকায় না। 2 নম্বরে ওরে খাদেম, তাহাজ্জুদ কাজা হয় নাই। 3 নম্বরে আসরের আগে 4 রাকাত সুন্নাত নামাজ রয়েছে, যেই 4 রাকাত সুন্নাত নামাজ পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ নাই। কিন্তু না না, এই 4 রাকাত সুন্নাত নামাজ যদি কোনো ব্যক্তি পড়ে, আমার আল্লাহ 4 রাকাত সুন্নাত নামাজকে জরিয়া করিয়া 12 বছরের সগীর গুনাহ আমার আল্লাহ মাফ করিয়া দেয়। খাদেম বলে, হুজুর আপনি বিদায় হয়ে যাবেন, আমাদের কিতিম করে চলে যাবেন, সহ্য করব কিভাবে? খাদেম বলে, আর আল্লাহর বান্দা শুনে ঠিক ইন্তেকাল হয়ে গেছে আল্লাহর বান্দা। ইন্তেকাল হয়ে যাওয়ার পর খাটের উপরে লাশ আরোহিত হয়েছে। একটু আল্লাহু আকবার জোরে কর না, একটু জোরে বল আল্লাহু আকবার। আপনিও মরে যাবেন, আমিও মরে যাব, কেউ থাকবো না। কিন্তু সঙ্গে করে কি নিয়ে গেলেন? সঙ্গে করে কি নিয়ে গেলাম? ডান হাত খালি, বাম হাত খালি, সামনে গুনাহ, পিছনে গুনাহ, উপরে গুনাহ, নিচে গুনাহ। হাতটা তুললে ফেরেশতারা চলে যায়। কি ব্যাপার, ফেরেশতারা চলে যায় কেন? এই হাতের মধ্যে গুনাহ, জবানের মধ্যে গুনাহ, নাকের মধ্যে গুনাহ, চোখের সামনে গুনাহ, পেটের মধ্যে গুনাহ, পায়ের মধ্যে গুনাহ। ঠিক কিনা জোরে বলেন, আরো জোরে বলেন ঠিক কিনা? ইয়া ইলাহি তু মেরে মাবুদ হে, या इलाही तू मेरे महबूब है, या इलाही मुझसे तुझको दूर कर, ताके देखो मुझसे तुझको एक नज़र। কি ব্যাপার, সবাই তো মরে যাব, আপনি মরে যাবেন, আমিও কিন্তু মরে যাব। পৃথিবীতে কেউ থাকবে না, কেউ থাকতে পারবে না। আল্লাহর বান্দার লাশ খাটের উপরে রাখা হয়েছে, কেউ সামনে পারে না, কেউ জানাজা দিতে চায় না। কেউ গেলেই তো চারটা কথা কার মধ্যে আছে, সকলে নিজের জীবনের কথা মুতালা করতেছে। আমার ফজর আছে তো জোহর নাই, জোহর আছে তো ফজর নাই, ফজর আছে তো আসর নাই, আসর আছে কিন্তু না ঈশার নামাজ নাই, ঈশার নামাজ আছে তো তাহাজ্জুদ নাই, তাহাজ্জুদ আছে তো কুরআন তেলাওয়াত নাই, কুরআন তেলাওয়াত আছে তো চোখের শব্দটা ঠিক নাই। কেউ সামনে যায় না, কেউ সামনে যাইতে চায় না, কারো জানাজার জন্য কেউ কে খুঁজে পাওয়া যায় না। মাঠটা খালি হয়ে গেল, মাঠটা ফাঁকা হয়ে গেল। একটু চিৎকার করবেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, আমার ভাইরা, এবার না না, এবার লাশ কবরের দিকে নিয়ে যায়। জানাজা হবে না, জানাজা ব্যতিরেকেই কবরটা কবরস্থ করা হবে, কবরস্থ করা হবে। জানাজা আর কেউ করতে কোনো লোক পায় না। আমার ইমানদার মুসলমান ভাইরা, এবার বলে, ও আল্লাহর বান্দা, আপনি আমাকে পরিচয় করাই দিলেন, আমাকে পরিসিদ্ধ করে দিলেন, আমাকে জাহির করে দিলেন, সকল মানুষ চিনে, আমি পরিচিত হয়ে গেলাম। আমার কথাটা মনে রাখো, ভুলে গেলে চলবে না, একটু ফরিয়াদ করে তুমি একটু আমার কথা মনে রাখো। আল্লাহর বান্দা কান্দে আর বলে, কাতার সোজা করেন, কাতারটা সোজা করে দেন, কাতারটা সোজা করে দেন। এবার কেউ তাকায় ডান দিকে, কেউ তাকায় বাম দিকে, কেউ তাকায় সামনের দিকে, কেউ তাকায় পিছের দিকে। আমার নামাজ আছে তো তাহাজ্জুদ নাই, তাহাজ্জুদ আছে তো কোরআন তেলাওয়াত নাই, কোরআন তেলাওয়াত আছে তো আমার পর্দা ঠিক নাই, পর্দা ঠিক আছে কিন্তু না রে বাবা, না না, আসর নামাজের আগে 4 রাকাত সুন্নাত নামাজ নাই। এমন কোন ব্যক্তি গো পাঁচটাই ঠিক আছে, আবার দোয়া করতেছে, আবার তার সঙ্গে কথা বলতেছে, আবার জান্নাতের কথা বলতেছে, আবার কিয়ামতের মাঠের কথা বলতেছে, আবার নবীর কথা বলে। না রে বাবা, না না, তাকে না দেখলে তো প্রাণ ভরবে না, দেখতেই হবে কোন ব্যক্তি সে। তাকাই দেখে না, না, কোনো পাবলিক না, কোনো মাতুব্বর না, কোনো সর্দার না, কোনো চেয়ারম্যান না, না রে বাবা না না, বড় কোনো অফিসার না, কোনো সচিব নয়, রাষ্ট্রের প্রধান যিনি রাষ্ট্র পরিচালনা করে, যার উপরে তামাম রাষ্ট্র ন্যস্ত রয়েছে রে বন্ধু, তিনি তো দাঁড়ায় রয়েছে। এখন সকলেই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, প্রভু, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, প্রভু হে, এমন বাদশার নেতৃত্বে আমরা চলি যিনি তোমাকে খুশি করেছে, যিনি আমাদেরকে খুশি করেছে। মকবুল তো হয়, সাজা তো হয়, দিল তো বহুত হয়, আয়না কে মানেন দে তো নাকি দিল তো বহুত হয়, আয়না কে মানেন দে তো নাকি দিল তো বহুত হয়, দুনি খা হো দুনি আকো তলব গারে নেকি হো, বাজার সে গো জারো খরিন্দার নেকি হো, বাজার সে গো জারো খরিন্দার নেকি হো। এই অন্তরের মধ্যে বিবিকে ভালোবাসলাম, সন্তানকে ভালোবাসলাম, দুনিয়াকে ভালোবাসলাম, টাকাকে ভালোবাসলাম, আত্মীয়কে ভালোবাসলাম, সব কিছু জায়েজ আছে, কিন্তু আমার আল্লাহকে তো ভালোবাসলাম না, আমার আল্লাহকে তো জায়গা দিলাম না, আমার আল্লাহকে তো জায়গা করে দিলাম না। কত বাজারে ঘুরলাম, কত মার্কেটে গেলাম রে বাবা, কিন্তু যেই বাজারে গেলে আমার আল্লাহকে পাওয়া যায়, যেই মার্কেটে গেলে আমার নবীকে পাওয়া যায়, যেই মার্কেটে গেলে জান্নাত পাওয়া যায়, যেই মার্কেটে গেলে জাহান্নামটা হারাম হয়ে যায়, যেই মার্কেটে গেলে আমার আল্লাহ আটটা জান্নাতের চাবি হাতের মধ্যে দিয়া দেয়, সেই মার্কেটটাই যাই নাই, সেই মার্কেটটাই গেলাম না। কত দোয়া করলাম, কত কিছু চাইলাম, কিন্তু না রে বাবা না না, একদিন তো বললাম না প্রভু হে, বন্ধুকে দাওয়াত দিলাম, মেয়ের জামাইকে দাওয়াত দিলাম, ভাইকে দাওয়াত দিলাম, শ্বশুরকে দাওয়াত দিলাম, তোমাকে বলি নাই প্রভু, তোমাকে দাওয়াত দিলাম, তুমি একটু দেখা কর কন্যা সুবহানাল্লাহ।